আসলে আর আর এই সমাজখান আর সাইড দিয়ে বেগুনে মিলে সুন্দর মতো যেন করি, যেন কেউ অশৃঙ্খল কেউ না করে। আর ইয়ানরে লক্ষ্য করি না আর সমাজখান চালাইতে চাইতে, তো বুঝছেন না? আর এলে এভাবে সমাজ চালাইতে চাই যাতে অসামাজিক কোনো ওই কোনো সদর বাজার যেন অশৃঙ্খল কিছু না হয়, আর এভাবে সমাজখান চালাইতে চাই। যার কারণে আর আজ বৈঠক ব্যাগে যেন আর সুন্দর মতো থাকতে পারে ব্যাগ লাগবে। আসসালামু আলাইকুম।
পূর্ব নাসিরাবাদ হাজী সালেহ আহমদ সওদাগর সমাজের দু হাজার পঁচিশের আলোচনা সভায় বক্তব্য রেখেছেন সমাজের সর্দার হাজী আবুল কাশেম, নুরুল আলম ইব্রাহিম খলিল, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ শাহজাহান এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা সবাই উপস্থিত হলাম লেদু সেক্রেটারি বাড়ির উঠানে। আমাদের সমাজ মরহুম সালেহ আহমদ সমাজ আমরা নতুনভাবে গঠন করা হয়েছে। আমাদের নতুন করে সমাজটা গত ফেব্রুয়ারি থেকে আমাদের গঠনতন্ত্র শুরু করলাম আমরা সবাই মিলে। আমাদের নতুন করে যে গঠনতন্ত্র আমরা প্রক্রিয়া শুরু করলাম, এটা সমাজের যেমন গরিবের মেয়ে বিয়ে শাদী দেওয়ার ব্যাপারে, গরিবের ছেলে মেয়ে পড়ালেখার ব্যাপারে বা গরিবের ছেলে মেয়েদেরকে আমরা চাকরি দেওয়ার উদ্যোগে এবং আমাদের এলাকার অবকাঠামো সুন্দর সামাজিক কার্যক্রম সুন্দর পরিচালনা করার জন্য আমাদের এই সমাজটা গঠন করা।
মূলত আমরা যে পূর্ব নাসিরাবাদ হাজী সালেহ আহমদ সমাজ গঠিত নিয়ে যে বিষয় নিয়ে আমরা এখন নুরাল মেদি সেক্রেটারির বাসভবনে এই আলোচনা এবং মহল্লা কমিটি এবং আলোচনা সভা নিয়ে গঠিত। মনে হচ্ছে যে আমাদের একটা কমিটির দরকার আছে, কমিটির প্রয়োজন আছে। সবাই মিলে কাজ করলে কমিটি বলেন, সমাজ বলেন, সমাজের কর্মকাণ্ড বলেন, সব কিছু করা যায়।
রহমতুল্লাহ বরকাতু। আজকের মূলত আমাদের এই সমাজটা করা হয়েছে, সমাজ তো হয় শুধু আমরা কয়েকটা এলাকা মিলে, শুধু এলাকা এটা সীমাবদ্ধ থেকে যায়, কোনো আমরা সমাজের জন্য কিছু করতে পারি না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের উন্নয়ন এবং সমাজের যত অবকাঠামো আছে, যে যার যে সমাজ, প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা পরিবারের যার যে সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা চিহ্নিত করে যেন সমাজের প্রত্যেকটা মানুষের জন্য আমরা কাজ করতে পারি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে এটা।
আমার সর্দার যে যে কথা বলছে ওগুলো ঠিক আছে। আমরা সবাই মিলে সমাজটা কেন উন্নতি করছে, কে কি বলছে ওটা দেখার বিষয় না আমাদের। হ্যাঁ, কে অনেক কিছু অনেক কিছু বলবে, ওগুলো আমার কানে দিয়ে কোনো লাভ নাই। হ্যাঁ, যে সময় জ্বর এখানে জোর জোর সময় এই বলে আমার বক্তব্য কি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পূর্ব নাসিরাবাদ হাজী সালেহ আহমদ সওদাগর সমাজ আমরা একটা কার্যকারী একটা কমিটির আলোচনা নিয়ে আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের সমাজটা আসলে মূলত এটা সামাজিক ও রাজনৈতিক এবং সেবা ও শিক্ষামূলক একটা প্রতিষ্ঠান। আমরা সবাই এটা মাথায় রেখে সবাই একসাথে কাজ করব। সবার সব সদস্যদের আমরা সহযোগিতা কামনা করতেছি। আমরা একসাথে কাজ করলে আসলে কেউ আমাদেরকে কোনো <clears throat> সমাজ ভাঙার পদক্ষেপ নিতে পারবে না, সবাই একসাথে থাকলে ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিত সালাম হাজী সালেহ আহমদ সওদাগর সমাজের সর্দার, সহকারী সর্দার এবং তৃতীয় সর্দার এবং অন্যান্য সম্মানিত কর্মকর্তা এবং উপস্থিত সুধীমণ্ডলী, আমরা এই সমাজ বিনির্মাণের একটাই উদ্দেশ্য, এখানে সবাই শান্তিপূর্ণভাবে সমতার ভিত্তিতে এবং একটা শৃঙ্খলার ভিত্তিতে নৈতিক একটা বৈধ সামাজিক অবকাঠামো নির্মাণের জন্য এটা করা হয়েছে।